বলছিলাম ভাই, মুনাফেক ইসলামের দুশ্মনী করে বেশি, তার প্রমাণ আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এই দেশে শতকরা নব্বই জন ভোটার লিস্টে মুসলমান, মাত্র দশ জন আছে কাফের। প্রকৃত অর্থে ওই কালেমাওয়ালা ভোটার লিস্টের মুসলমানেরা তারা আল্লাহর আইনের পক্ষে আসে না। কাফেররা দশ জন, তারা বিরোধিতা করলে কিচ্ছু আসে যায় না। কিন্তু এই দেশে কোরআনের সমাজ কায়েম হওয়ার পিছনে সবচেয়ে বড় বাধা কিছু মুনাফেক মার্কা মুসলমান। আমার বন্ধু, আপনি দেখছেন রাস্তায় বের হলে টুপিওয়ালার অভাব নাই, দাড়িওয়ালার অভাব নাই, মসজিদে গেলে নামাজির অভাব নাই। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। বিশ্বনবী বলেছেন শেষ জামানার অবস্থা হবে মসজিদগুলো লোকে লোকারণ্য থাকবে, কিন্তু মসজিদে হেদায়াত থাকবে না। মুসলমানের অভাব নাই, টুপিওয়ালা দাড়িওয়ালার অভাব নাই, মাহফিলের মাঝে শ্রোতার অভাব নাই, দেশে বক্তার অভাব নাই, কিন্তু একটা ঝামেলা, সেটা হচ্ছে বন্ধু, এই যে সাদা কাগজ, এখানে যদি আমি হাতে কলম নিয়ে লিখি পকার পা নরশিকান্নি, উচ্চারণ করুন কি হবে? কাগজটা ভিজবে। যদি লিখি সরায়া গরু সুগার গুদন্তন্য, উচ্চারণ কি হবে? কাগজটা কি পুড়বে? কারণ হলো লিখা আছে বাস্তবে। বাস্তব আগুন হলে লিখা লাগতো না, পুড়ে যেত। বাস্তব পানি হলে লিখা লাগতো না, ভিজে যেত। নব্বই পার্সেন্ট মুসলমান ভোটার তালিকা আছে, বাস্তবে যদি পঞ্চাশ পার্সেন্টও থাকতো কোরআনের আইন কায়েম হয়ে যেত। বাস্তবতা বড় ভিন্ন ভাই। কারা মুনাফেক? এক নাম্বার সিমটম শোনো, যারা হবে কোরআনের আইন বিরোধী, তারা আল্লাহর কোরআন তেলাওয়াত করতে রাজি, কোরআনের আইন মানতে রাজি হয় না। কোরআনের আইন মানতে যারা রাজি হবে না, আপনি নিশ্চিত থাকেন তাদের কলবে ঈমান থাকলে না। কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানীয় প্রধান আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারিউল কুররা, আমরা যাকে নিয়ে গর্ব করি পৃথিবীর বিভিন্ন দেশে যখন যাই, আপনাদের সামনে মোহতারাম শাইখ আহমদ বিন ইউসুফ আল আজহারি হাজির হয়েছেন। ইনশাআল্লাহ ওনার কণ্ঠে আপনারা অত্যন্ত মনোমুগ্ধকর তেলাওয়াত শুনতে পাবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ভাইজানের কণ্ঠের শক্তি আরো বাড়িয়ে দিন। আমার ভাইয়ারা, কোরআনের আইন মানতে যে ব্যক্তি সামান্য কুণ্ঠিত হবেন, আল্লাহ তাআলার বক্তব্য তারা মুনাফিক। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আওয়াজ করে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনি যখন তাদেরকে বলবেন আসো আল্লাহর কোরআনের দিকে, আসো আমার হাদিসের দিকে, লিয়াহকুমা বাইনাহুম, আমরা তেলাওয়াতের জন্য শুধু নয়, পাঠ করে করে মরা মানুষকে জান্নাতে পাঠানোর জন্য শুধু নয়, এটা পড়ে পড়ে সওয়াব কামানোর জন্য শুধু নয়, লিয়াহকুমা বাইনাহুম, কোরআনের দিকে আসো, আমরা এটা দিয়ে হুকুম করতে চাই, এটা দিয়ে পরিবার চালাতে চাই, এটা দিয়ে সমাজ চালাতে চাই, এটা দিয়ে আদালত চালাতে চাই। রাআইতাল মুনাফিকিন, যারা মুনাফিক, কে বলছে? আরো জোরে বলুন, কে বলেছে? এই শব্দটা আমার নয়। আসো কোরআন দিয়ে হুকুম করি, দেশ চালাই, সমাজ চালাই। হযরত ওমর যখন অর্ধ পৃথিবী
বিউলুমিহি ফিদ দারাইনি আমিন। ইমাম গাজালির কিতাব ফাইসালুত তাফরাকা বাইনাল ইসলামে ওয়াজ জানাদিকা, এটা একটা উসুলি কিতাব আকীদার। আপনারা এই কিতাবটা পড়বেন। ওখানে উনি শুরুতেই বলছেন আজীব মাহল, আশআরি মাতুরিদিকে তাকফির করে, মাতুরিদি হাম্বলিকে তাকফির করে। এই তাকফির থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। সেই কারণে মক্কার জমিনে আমার নবী যখন এই ক্ল্যাশিং সিচুয়েশন, মহব্বতের দাওয়াত দিয়েছেন, ইত্তেহাদের দাওয়াত দিয়েছেন, রুহামা উ বাইনাহুম বলেছেন। কিন্তু আমরা কিছুদিন আগেও শুনছি কোরআন শরীফের আয়াত পরে হুজুর, আমাদের এখানে তাফসীর আবার দুই ধরনের। এক ধরনের তাফসীর হচ্ছে মানুষ একটা টার্গেট করছি, টার্গেট করে উনি কি কি কাজ করেন সেটা বের করছি, বের করে কোরআন শরীফ থেকে আয়াত পড়ছি, আয়াত পরে ওই ওনাকে কি করার জন্য, পিঞ্চিং করার জন্য তাফসীর করতেছি, মানুষকে অ্যাড্রেস করে, বুঝতে পেরেছেন? আরেকজনকে বলতে শুনেছি, আপনারা বলছেন আমি গালি দেই, আমি কখনো গালি দেই না, আল্লাহ কোরআনে পাকের মধ্যে গালি দিয়েছেন। দেখছেন কত বড় জাহেল মূর্খ অশ্লীল মানুষ। আল্লাহ কি বলেন নাই তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ওয়াজ করতেছে। তাইলে আল্লাহ গালি দিলে, আরে খোদা, আপনারা এগুলা গিলেনও বসে বসে বেটা। তো এখনো হয় কি, তো আল্লাহ বলেছেন মুনাফিকদের উপর ওয়াগলুজ আলাইহিম, খুব কঠিন ভাবে। তো আপনি আপনি কি, আমি কি মুনাফিকদের সাথে কথা বলতেছি? মাহফিলে কি মুনাফিক আসছে? ইন্না লিল্লাহ। তাইলে আপনি আল্লাহ আয়াতটা যেভাবে বলছেন সেখান থেকে উঠিয়ে এনে আপনার অন্তরের গরজ এবং অন্তরকে খুশি করার জন্য এক ব্যক্তিকে টার্গেট করে ওনার জন্য ওয়াজগুলা করতেছে। এগুলা তো আপনারা যায় না, এগুলা সোসাইটিকে আপনারা অ্যাওয়্যার করবেন। আল্লাহ আমাদের হামি ও নাসির হোক। আশা করি আপনাদের ওষুধ হয়েছে, আপনারা ডিমোটিভেটেড হবেন না, আল্লাহর দরবারে তওবা করবেন। তওবা করে আবার একজন মানুষ হোক, দুইজন মানুষ হোক, মাহফিলে বেশি মানুষ লাগবে না, তিনজন মানুষ হোক, সত্যিকার কথাগুলা বলবেন। কোরআন এবং সুন্নাহ থেকে সত্যিকার কথাগুলা জাতিকে জানান দেবেন, লেখাপড়া করবেন, মহব্বতের কথা, ইত্তেহাদের কথা মানুষকে প্রচার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। কোরআনে পাকের একশো, আমরা আপনারা ইয়া করিয়েন না, আমরা বেশি দেরি করব না। কোরআনে পাকের একশো সত্তর নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ইরশাদ করছেন, এই কয়েকটা আয়াতের অর্থ আমরা ইতোপূর্বে পড়েছি, আমরা শুধু যেহেতু শেষ করতে হবে পড়ে চলে যাই। ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা।
আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। হাবিব, যদি তাদেরকে আপনি বলেন আল্লাহ রাব্বুল আলামিন যা নাজিল করেছে তা অনুসরণ করার জন্য, তারা বলবে না না, আমি আমরা ওগুলার মধ্যে নাই ভাই, আপনি নতুন কথাবার্তা আমাদেরকে বলিয়েন না, এগুলা ফিতনার জিনিস। তো কি করবেন আপনারা? আমরা বাপদাদারা যা করছে, আমরা বাপদাদারা আমরা ওখান থেকে বের হইতে পারবো না। আমার নবী কথা কার সাথে বলতেছেন? মুসলমানদের সাথে? এই কথা কি মুসলমানদের সাথে? না, মুসলমানদের সাথে না। আমার নবী এই কথা বলতেছেন, আল্লাহ কোরআনের এই আয়াত নাজিল করেছেন কাদের জন্য? যাদের কাছে আমার নবী দাওয়াত পৌঁছাইতে চাচ্ছেন। এরা কাফের, এরা মুশরিক, এরা মুনাফিক, সবাই মিলে নন মুসলিম। তা আমার আল্লাহ বলতেছেন হাবিব, কারণ তারা তাদের একটা ইয়া ছিল, আমরা নতুন কথাবার্তার মধ্যে আসতে পারবো না। আমরা বাপ দাদারা দেখছি মূর্তি পূজা করতে, বাপ দাদারা দেখছি এই লাত মানাত উজ্জা, এই পশুটা লাতের নামে জবাই করতেছি, লাত বলে চিল্লানি মারতো, জবাই করতো। আমরা এগুলা দেখছি, আমরা আল্লাহু আকবার বলা, আমরা এই আপনার ওই দাওয়াতের মধ্যে আমরা নাই। আমি আপনাদেরকে আবার রিপিট করে বলতেছি শুধু একটা জিনিস বোঝানোর জন্য। তাইলে এটা আল্লাহ নাজিল করেছেন কার জন্য? আমার নবী হচ্ছেন এক পক্ষ, কাফের মুশরিক অন্য পক্ষ। আমার আল্লাহ বলতেছেন তাদেরকে যদি বলা হয় আপনার অনুসরণের জন্য অথবা আল্লাহর কোরআনের অনুসরণের জন্য, তারা আপনারা তারা বলবে আমরা বাপদাদারা যাব। এখন আমার এক ভাই নামাজের পরে মোনাজাত করছে, নামাজের পরে মোনাজাত করছে। এখন আমাদের হেলাল ভাই, আমি এমনি এক্সাম্পল স্বরূপ বলতেছি, হেলাল ভাই বলতেছেন কেন মোনাজাত করলেন? তো এখন আমার ভাই বলছে আমরা আগে থেকে যেটা দেখে দেখে আসতেছি সেটা। হেলাল ভাই এখন আয়াত পড়ছে, তো দেখছেন দিন থেকে আপনারা খারিজ হয়ে গেছেন। কারণ আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছে ওয়াইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা। কোরআন শরীফে আল্লাহ আপনাকে অনুবাদও দেখাইতেছে, আপনি দেখতে হ, যখন তাদেরকে কেউ বলে আল্লাহর হুকুমের আনুগত্য করতে, তারা বলে আমরা বাপদাদারা যা পাইছি তা। বুঝছেন? আয়াত যাচ্ছে, কনটেক্সট এক না, কনটেক্সট এক না। এখানে আল্লাহ কথা বলতেছে কাফের মুশরিকদের ব্যাপারে, আপনি সেটা নিয়ে গেছেন আমার ভাইয়ের ব্যাপারে যে মসজিদের মধ্যে এসে মোনাজাত করতেছে। দুই জিনিস কি এক? এদিকে জিতে যায় ওরা, কারণ যিনি বলতেছেন উনিও জাহেল, যাকে বলা হচ্ছে উনিও এই ব্যাপারে অজ্ঞ, এই ব্যাপারে অজ্ঞ। তাইলে এরা কি করে? কাফের মুশরিকদের ব্যাপারে অবতীর্ণ আয়াতকে মুসলমানদের ব্যাপারে কি করে? ব্যবহার করে। আয়াত নাজিল হয়েছে কাফের মুশরিকদের জন্য, বলা হচ্ছে আল্লাহ আল্লাহ রসুল, কবর হাসর আখিরাত, তারা বলছে ওগুলাতে যাব না, আমরা মূর্তি পূজা করব, মূর্তি পূজার মধ্যে থাকবো। আপনি ওই আয়াতটা টেনে এনেছেন আমার ভাই নামাজের শেষে মোনাজাত করার কারণ, ঠিক আছে? কারণ আপনার উত্তর আর তার উত্তর এক হয়ে গেছে, আপনার উত্তর আর তার উত্তর এক হয়ে গেছে। কিছুদিন আগে এক ভদ্রলোক আমাকে আজমির শরীফের ওরসের একটা ছবি দেখাইছে, এরপরে হিন্দুদের পূজার একটা ছবি দেখাইছে। তো দেখছেন নি হুজুর, সিমিলারিটি দেখছেন? এটাকে শিরক বলে। তো আমি বলতেছি বেটা, আপনি সায়েন্স অফ সিমিলারিটি আপনাকে পড়া দরকার। আপনি সায়েন্স অফ সিমিলারিটি পড়েন নাই। আপনি আলু খান, ক খায়, আপনার পাশে ঘোষ আলু খায়, হিন্দু হিন্দু, হিন্দুরা আলু খায় না, তো সিমিলারিটি হয়েছে না? তো এখন দুইটা দুইজনকে এক হয়ে গেছেন। আচ্ছা, আপনি কুরবানি করেন? করি। হিন্দুরা কুরবানি করে? করে তো। জি হ্যাঁ, কুরবানি মানে স্যাক্রিফাইস আর কি, স্যাক্রিফাইস। আমি বলতেছি অরিজিনাল কনসেপ্ট, আপনিও স্যাক্রিফাইস করতেছেন, তারও স্যাক্রিফাইস করতেছে, কিন্তু দুইটা কি এক? আপনি, আমরা ঈদ করি না? ঈদে কেনা কাটা, বাজার, খাওয়া দাওয়া, একজন আরেকজনের বাসায় আপনারা গিফট করেন, করেন না? হিন্দুদের মধ্যে নাই? বিয়ের মধ্যে আমরা যেই ধরনের করে বিয়ের অনুষ্ঠান সাজাই, খাওয়া দাওয়া, জামাই স্টেজে বসা, সিমিলারিটি হলেই কি এক হয়ে গেছে? সায়েন্স অফ সিমিলারিটি আমাদেরকে জানা দরকার। যেহেতু আমি যেমন আমাদের পার্শ্ববর্তী এলাকা, মানে আমাদের দেওয়ালের পরে হচ্ছে হিন্দু বাড়ি, ম্যাক্সিমাম হিন্দু যারা, আমরা কি বলি, চাচা জ্যাঠা, আর আল্লাহর মেহেরবানিতে একটা খুব সম্মান করে। যেমন এক সময় এক, এক আমাদের পাশের বাড়ির এক হিন্দু মহব্বত করে অনেক বেশি, তো আমার ছেলে মারা গেছে যে, তো ওরে তো পুরাবে, আপনি একটু সেখানে উপস্থিত থাকতে হবে। আমি তো জান পান যায় অবস্থা, আমি এগুলো বরদাস্ত করতে পারি না, আমি জীবনে একটা মুরগি জবাই করি নাই, নিতে পারি না, রক্ত দেখলে খারাপ লাগে খুব বেশি। এখন আমি আমার আব্বাকে এসে বলতেছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, এটা এই কাজ তো করা যাবে না, কারণ ওনার তো মন খারাপ হয়ে যাবে। তাইলে একটা সম্পর্ক আছে না? আচ্ছা, তাহলে আমরা চাচা জ্যাঠা ডাকতেছি, দুইজন যখন বড় হচ্ছি, একই স্কুল, একই গ্রাউন্ডে লেখাপড়া, একই হোটেলে খাইছেন, একই হোস্টেলে থাকছেন, একইভাবে চিন্তা চেতনার বড়, তো দুইজনে জানেন কার ঘরে কি হয় কি হয় না। তো কালচারালি এই জন্য বলছি সায়েন্স অফ সিমিলারিটিস বুঝতে হলে আমি যখন এক কালচারে বড় হচ্ছি, তো আমাদের এখানে ম্যাক্সিমাম কালচার দুইজনের সমান। একটা জায়গায় এসে আমার ধর্ম কিছু কালচারের মধ্যে ক্যাপস লক লাগিয়ে দিয়েছে, আমি এটা ক্রস করতে পারতেছি না। এটা কি কারণে? আমার ধর্মের কারণে। তো আমার ধর্মের একটা এরিয়া আছে, যেমন আমি ওরে বলতেছি তোর মুরগি, মুরগির গুস্ততে আমার ঝামেলা নাই, মুরগি আমিও খাই তুমিও খাও, ও তো মুরগি খাইতেছে, কিন্তু আমার ধর্মে এসে একটা ক্যাপস লক লাগিয়ে দিয়েছে, আমাকে বলতেছে আমার নবী বেটা খাইতে পারবি না যতক্ষণ আল্লাহু আকবার নাম না নেওয়া হবে। মুরগির মাংসের মধ্যে তো কোনো ঝামেলা। এখন আপনি যদি বলেন ওই মুরগি খায়, আপনিও মুরগি খান, এক হয়ে গেছে, হয়েছে নি কথা? সায়েন্স অফ সিমিলারিটি বুঝতে হয়। এখন সমস্যা হচ্ছে বেয়াদব মানে আদবহীন হওয়া, জেহালত যখন একসাথে হয়ে যায় আপনি ডিল করতে পারবেন না, আপনার মাথা খারাপ হয়ে যাবে। বুঝতে পেরেছেন এই প্রশ্ন বাণী? সুতরাং এক হওয়া মানে এই যে আল্লাহর ওলিদের মাজারে হিন্দু, আমার হযরতে শাহজালাল ইয়ামেনী, যেমন আমাদের চট্টগ্রামের শাহ আমানত, মাইজভান্ডার দরবার শরীফ, ওনারা যখন ওখানে তো দিন প্রচার করতেছেন, কারা ছিল? সোসাইটি তো হিন্দুদের, সোসাইটি কাদের? হিন্দুদের। এখন হিন্দু সোসাইটিতে উনি যদি বলে হিন্দু আসতে পারবেন আমার এখানে, তো দাওয়াত কাকে দিবেন?
দাওয়াত কাকে দিবেন? আপনি হচ্ছেন দ্বীনের দায়ী, আর আরেকজন হচ্ছেন আলেম পড়ানেওয়ালা। তো উনি তো হিন্দুদেরকে পড়াবেন না, উনি মুসলমান ঢুকাইছেন শুধু, আমার এখানে হিন্দু ঢুকবেন না কেন? আমি হাদিসের রসুল পড়বো, হিন্দুর হাদিসের রসুল দিয়ে কি করবে? আরেকজন বসছে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, সে বলতেছে দরজা উন্মুক্ত, যা যা মন চাই ঢুকে যান, অজুহীন অজু ছাড়া, কাপড়হীন কাপড় ছাড়া, হিন্দু বুদ্ধ খ্রিস্টান সব ঢুকেন। কেন? কারণ আমি প্রোডাক্ট বিক্রি করব, আমি মোহাম্মদী প্রোডাক্ট বিক্রি করব। আমার এখানে ঢুকুন ঢুকতে যাচ্ছেন, আমি বলতেছি ভাই এখানে ঢুকতে পারবেন না কেন? আমার এখানে অজু গোসল করে ঢুকতে হবে, আমি হাদিস শরীফ পড়াচ্ছি। তাইলে দুইজনের মাহল দুইটা, দুইজনের মাহল দুইটা। একজন দিন প্রচার করতেছে, যখন উনি দিন প্রচার করতে, আপনারটা হচ্ছে হোটেল, হোটেলের মধ্যে আপনি কি বলতে পারবেন এক্সকিউজ মি আপনি কি হিন্দু, আমার হোটেলে ঢুকতে পারবেন না? না, হোটেল সবার জন্য উন্মুক্ত, কিন্তু আমি ইফতার মাহফিল সবার জন্য উন্মুক্ত না। ভেরি সিম্পল, আপনারা বুঝতে পেরেছেন? তো সেই জায়গার মধ্যে মাজারে পাকের মধ্যে এই যে যাওয়া, ওই যে যাওয়ার কালচার তৈরি হয়েছে, এখনো আছে, এখনো আছে।